কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
ভাই কোকে না, পানিতে একটা ঢোক দিলাম, এরপর সার্চ দিলাম, আর সার্চ করে এই জিনিসটা পাইছি। এই কোকা কোলা ওই জায়গার সেনাবাহিনীদেরকে হাজার হাজার ডলার ডোনেট করে রাখছে। কোকা কোলা হচ্ছে ইসরায়েলের সোলজারদেরকে প্রায় তেরো হাজার ডলারের উপরে ডোনেট করে রাখছে। আর এইসব ডোনেশনের টাকা দিয়ে ইসরায়েলরা বোম কিনে, আর সেই বোম মারে ফিলিস্তিনিদের বাচ্চাদের উপর। একটা বোম যদি এই বোরহানের পাশায় লাগতো তাহলে সে বুঝতে পারতো।
মারবো ভাই, যে কি পাইতাছি মার, আমরা এর মধ্যে মার।
ইভেন আপনি এই ছবিটা দেখেন, যেখানে ইসরায়েলের সেনারা কোকা কোলার কেস হাতে নিয়ে ছবি তুলতেছে, ট্যাঙ্কের সাথে কোকা কোলার কেস সাথে নিয়ে যাচ্ছে।
তারপর একটা সার্চ দেন।
শুধু টাকা দেখে বিজ্ঞাপনটা না করে আপনি নিজেও যদি একটু সার্চ করতেন তাহলে এই ব্যাপারগুলো কিন্তু আপনি নিজেও জানতে পারতেন। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু the new আরবের নিউজ আর্টিকেল, আর তথ্যটা কিন্তু ইসরায়েলের কাছ থেকে ফাঁস হয়েছিল।
সত্যি কথা।
আসসালামু আলাইকুম গাইজ, আমি ইয়ামিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. গাইজ, শিমুল আর বোরহান এই দুই অভিনেতা কোকা কোলার অ্যাডের মাধ্যমে আমাদের ধোকা দিতে চাইছে, বাট উল্টা এখন পাবলিকের বয়কট খেয়ে তারা নিজেরাই বোকা হয়ে গেছে।
এই বাচ্চু, কোক দে।
আর এই বিজ্ঞাপনটার পিছনে কিন্তু আমাদেরও দোষ আছে।
কিভাবে?
গাইজ, ফিলিস্তিনিদের জন্য আমরা কোককে বয়কট করলাম, কোকের অ্যাড করার কারণে আমরা শিমুল বোরহানকেও বয়কট করতেছি, কিন্তু আবার আমরা এই কোক স্টুডিওর মালোমা জিলোজি এই গান না শুনে ঘুমাইতেই পারি না।
কিছু করার নেই, এটাই বাস্তব।
আর আমার কাছে মনে হয় এই বিজ্ঞাপনটা বানানোর পিছনে কোক স্টুডিওর বাংলারও একটা হাত আছে। বিজ্ঞাপনের শুরুতেই কিন্তু এই বোরহানের হাতের মোবাইলে কোক স্টুডিওর বাংলার একটা গান চলতেছিল। আর এই কোক স্টুডিও বাংলা কার দ্বারা পরিচালিত হয়, মানে কে স্পন্সর করে? কোকা কোলা। এই কোক স্টুডিও বাংলাও কিন্তু কোকা কোলার প্রমোশনের একটা মাধ্যম। সো কোকা কোলা যখন দেখছে তাদের প্রমোশন করা কোক স্টুডিও বাংলা গানগুলা মানুষ ইচ্ছে মতো খাইতেছে, মানে কোকা কোলা যখন দেখছে তাদের প্রমোশন করা কোক স্টুডিওর বাংলাকে নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নাই, মানুষ সেটাকে বয়কট করতেছে না, উল্টা কোক স্টুডিওর বাংলার গান নিয়ে মানুষ ইচ্ছে মতো মাতামাতি করতেছে, সেই সব গানগুলোকে মানুষ ইচ্ছে মতো খাইতেছে। এই জন্য ওরা ভাবছে যে আমরা এখন পজিটিভে আছি, এই চান্সে যদি আরেকটা বিজ্ঞাপন চালানো যায়। ইভেন সেই সব অভিনেতাকে দিয়ে বিজ্ঞাপনটা বানানো হয়েছে যাদের নাটক এখনকার পোলা মায়েরা ইচ্ছে মতো দেখে, তো এই জন্য ওরা ভাবছে এখন মনে হয় আমরা পজিটিভে আছি, এই চান্সেই তারা চাইছে এই বিজ্ঞাপনটা দিয়ে আরো পজিটিভ হওয়ার জন্য।
কথা সত্য।
ইভেন তারা কিন্তু ঠিকই ছিল, আমরা কোক স্টুডিওর গান শুনে লাফালাফিও করতেছিলাম, কোকের বয়কটের কথা অনেকটা ভুলেও যাইতেছিল মানুষ, বাট তারা এই বিজ্ঞাপনটা বানায়া ওই দেশ সেই দেশের কথা বইলা আমাদের আরো বেশি মনে করাই দিছে, মানে বিজ্ঞাপনটা উল্টা ওদেরই ব্যাকফায়ার করছে।
না শোনা গো আমার।
কোক মোটেও ওই জায়গার না।
কোকা কোলা হচ্ছে ইউএস এর একটা কোম্পানি, কিন্তু আমরা বয়কট এই জন্য করতেছি না যে কোকা কোলা ওই দেশের নাকি এই দেশের, এই জন্য আমরা কেউ কোকা কোলাকে বয়কট করতেছি না। আমরা কোকা কোলাকে বয়কট করতেছি কারণ কোকা কোলা ইসরায়েলের সেনাবাহিনীদেরকে, সোলজারদেরকে হচ্ছে ডোনেট করে, যেটার প্রমাণ আমি আপনাদেরকে অলরেডি দেখাইছি, এই যে দেখেন। আর শুধু তাই না, এই কোকা কোলা সেই লেভেলের ফিলিস্তিন ইভেন কি মুসলিম বিরোধীও। কিছুদিন আগে কোকা কোলা একটা ক্যাম্পেইন চালু করছিল যেখানে ওরা বলতেছিল আপনি কোকা কোলার গায়ে আপনার কাস্টমাইজ কোনো নাম বসাইতে পারবেন, মানে আপনি চাইলে আপনি নিজের নাম দিয়ে কোকা কোলার বোতল অর্ডার করতে পারবেন। তো সেইখানে অনেকে নিজের নাম দিয়ে অর্ডার করতেছিল, আবার অনেকে তাদের দেশের নাম দিয়ে অর্ডার করতেছিল। বাট যখনই কেউ ফিলিস্তিনের নাম দিয়ে সেটা অর্ডার করতে চাইতেছিল, তখন কোকা কোলার ওয়েবসাইট থেকে বলা হইতেছিল এই ওয়ার্ডটা নাকি ব্লক করা, মানে আপনি কোকা কোলার গায়ে প্যালেস্টাইন ওয়ার্ডটা লিখতে পারবেন না। কিন্তু আবার ইসরায়েল লিখে যখন সার্চ করতেছিল এটা ঠিকই হইতেছিল, মানে কোকা কোলার গায়ে আপনি ইসরায়েল লিখতে পারবেন কিন্তু ফিলিস্তিন লিখতে পারবেন না। ইভেন শুধু তাই না, অনেক ফেমাস মুসলিম নেম যেমন ধরেন মোহাম্মদ, এই নামটাও নাকি ব্লক করা ছিল। মানে ভাই আপনি তাদের বদলে ওই দেশের নাম ঠিকই লিখতে পারবেন, ফিলিস্তিনের নাম লিখতে পারবেন না। তাহলে এই কোকা কোলা যে আসলে কার পক্ষে, এটা এবার আপনারাই বুঝে নেন।
মানে কি বলবো, যাই হোক।
আর কিছু কোকা কোলা লাভারদেরকে দেখতেছি বলতেছে বাঙালি আবেগে না বুঝেই বয়কট করে। আচ্ছা, বাঙালি না হয় না বুঝে আবেগেই বয়কট করতেছে, তাহলে এই তুর্কি সহ বিভিন্ন দেশ যে কোকা কোলাকে বয়কট করতেছে, কিছুদিন আগেও তুরস্ক হচ্ছে কোকা কোলাকে বয়কট করছে, ওরাও কি বাঙালি? ওরাও কি আমাদের মতো আবেগে বয়কট করছে?
আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আমরা বাঙালিরা না হয় আকাশ কুসুম পেজ থেকে খবর পেয়ে তাদেরকে বয়কট করতেছি, তো তুর্কি সহ অন্যান্য দেশ যারা কোকা কোলাকে বয়কট করতেছে তারা কোন পেজ থেকে এই খবর পাইছে? মেনলি কোকা কোলা ওই দেশকে ডোনেট করে, ওই দেশকে সাপোর্ট করে, এটা এখন ওপেন সিক্রেট, এটা সবাই জানে। এই জন্য বাংলাদেশ না শুধুমাত্র, বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন দেশ হচ্ছে কোকা কোলাকে বয়কট করতেছে। মানে ভাই আমরা আসলে আজবই, একদিকে আমরা কোকা কোলাকে বয়কট করতেছি, এই কোকা কোলা আবার কোক স্টুডিও বাংলা দিয়ে হচ্ছে নিজেদেরকে প্রমোট করতেছে, আমরা আবার সেখানে তাদের গান শুনে নাচানাচি করতেছি। আর গাইস, কোকের এই ফাঁদে যে আমরা এই প্রথম পা দিছি তা কিন্তু না। কোকা কোলাকে যখন বাঙালিরা অনেক বেশি বয়কট করতেছিল, ঠিক সেই সময় কোকা কোলা হচ্ছে কোক কনসার্ট আয়োজন করছিল। সেই কনসার্টে আমরা বাঙালিরাই গেট ভেঙে ভিতরে গেছি। মানে একদিকে আমরা কোকা কোলাকে বয়কট করতেছি, আবার অন্যদিকে আমরা তাদের কনসার্টে যাওয়ার জন্য গেট ভেঙে ফেলতেছি। মানে আমরা আসলেই অস্থির বাঙালি। এই ব্যাপারে কিন্তু পিছায় নাই আমাদের টিকটকাররাও, যেখানে আমরা সবাই কোকা কোলাকে বয়কট করতেছি, অনেক টিকটকাররা কোক স্টুডিওর বাংলার গানে টিকটক করতেছে। ইভেন টিকটকের নাচুনি বুড়ি এই শান্তি, সে তো কোক স্টুডিওতে গিয়ে কোকা কোলার লোগোর সামনে নাচানাচি করে কোকা কোলাকে প্রমোট করতেছে। এর সাথে এইটাও আছে, এটা ছেলে না মেয়ে, যদি আমি এটা নিয়ে একটু কনফিউজ। তো আমরা যেমন কোকের বিজ্ঞাপনের জন্য শিমুল বোরহান কিংবা ফিমেল ফোর কে পর্যন্ত বয়কট করতে পারতেছি, তো যারা এখানে টিকটকের মাধ্যমে কোকা কোলাকে প্রমোট করতেছে তাদেরকে বয়কট কেন করব না? সো আমাদেরকে সবকিছুর সাথে কোক স্টুডিওর বাংলাকেও আসলে বয়কট করা উচিত, যেটা স্পন্সর হচ্ছে কোকা কোলা নিজে। ইভেন এইসব টিকটকাররা যারা কিনা হচ্ছে তাদের টিকটকের মাধ্যমে কোকা কোলাকে প্রমোট করতেছে, এই ধরনের টিকটকারদেরকেও আমাদের বয়কট করা উচিত। আর গাইস, কোকা কোলাকে বয়কট কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের মানুষ করতেছে, যেন রোনালদো করছিল, যদিও সে করছিল স্বাস্থ্যের ক্ষেত্রে বিবেচনা করে, বাট কিছুদিন আগে সিকান্দার রাজা বাংলাদেশে আসছিল, উনি কিন্তু কোকা কোলাকে বয়কট করছে ফিলিস্তিনের ইস্যুতে। কিন্তু এরপর যখন ইন্টারভিউ দিতে আমাদের নাজমুল হাসান শান্ত গেছিল, তার সেই সাহসটা হয় নাই।
আফসোস।
আর এখন অনেকেই কোকা কোলাকে বয়কট করতেছে, এটাকে নিয়ে মিমসও বানাচ্ছে। যেমন তাহিরি হুজুর হচ্ছে রোনালদোকে কপি করে এই কোককে বয়কট করছে, যদিও এটা নিয়ে মানুষ একটু হাসাহাসি করতেছে যে উনি কপি করছে, বাট তারপরেও বয়কট তো করছে, এটা তো সাধুবাদ। কিন্তু আবার উনি বয়কট করছে কোকের একটা বোতল কিনে আয় না। অনেকেই আবার হচ্ছে কোককে কিনে হচ্ছে কোক ফালায় টালায় দেয়, এভাবে বয়কট করে। এভাবে বয়কট করে আসলে কোনো লাভ নাই, আলটিমেটলি তারা টাকাটা ঠিকই পেয়ে যাইতেছে। সো একদম না কিনা বয়কট করা উচিত। এখন পাবলিক আসলে বুঝতে পারতেছে কারা কারা আসলে কোককে প্রমোট করতেছে। যেমন এই ধরনের ভিডিওগুলোর মাধ্যমে মানুষ তাদেরকেও খুঁজে বের করছে যারা যারা হচ্ছে কোককে প্রমোট করে। একটা জিনিস, আপনি যদি এমনি সার্চ করেন যে কোকা কোলা কাউকে ডোনেট করে কিনা ইসরায়েলকে, তবে হ্যাঁ সার্চ করার সাথে আপনি এই নিউজটাও পাবেন যেখানে কোকা কোলা তাদের ওয়েবসাইটে বলতেছে যে তারা কাউকে ডোনেট করে না। ভাই চোর কি চুরি করে জীবনে বলে যে আমি চুরি করছি? তো সেই কোকা কোলা যে ফিলিস্তিনকে না ওই দেশকে সাপোর্ট করে, আমি এটা প্রমাণ সহ দেখাই দিলাম। আর গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেন, আর ভিডিওটা শেয়ার করে দিতে পারেন যাতে আপনার ফ্রেন্ডরাও এই সবগুলো উদাহরণ দেখতে পারে। সো এই বয়কট চলতেই থাকুক, আর শুধুমাত্র এই দুজনকে না, যারা কোক স্টুডিওর গান গাইতেছে, ইভেন যেসব টিকটকাররা এই কোক স্টুডিও বাংলাতে গিয়ে নাচানাচি করে কোককে প্রমোট করতেছে, তাদেরকেও বয়কট করা উচিত। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব মামুন লাইলার যে এখন কেস চলতেছে সেইটা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।